Curve display, super AMOLED display, in display fingerprint, 6000 mAh এর ব্যাটারি হওয়া সত্ত্বেও এত স্লিম একটা ফোন,
মানে প্রসেসর বলেন, স্টোরেজ বলেন, ব্যাটারি বলেন, আপনি ওভারঅল পারফরমেন্স পাবেন। বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা হলে ফোনটা এই পর্যন্ত কোনো অফিসিয়াল ব্র্যান্ড 20,000 টাকার নিচে আন্ডার মানে আপনার সুপার কার্ভ ডিসপ্লে বের করতে পারে না, যেটা আইটেল একমাত্র বের করছে।
2000 টাকায়
2800 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 2800 টাকা।
অনলি 2800 টাকা হলে এই ফোনটা দিবেন। কয়টা?
3200 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। যারা আইটেলের ফোন নিতে চান, অফিসিয়াল ফোন কিস্তিতে নিতে চান, হিউজ পরিমাণ গিফটের সাথে রিজনেবল প্রাইসে ভালো কনফিগারে ফোন চান, তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক স্পেশাল। কারণ আপনারা একটা ট্রাস্টেড শপ থেকে কিস্তিতে ফোন নিতে চান সবাই, আর অনেক অনেক গিফটের সাথে নিতে চান, সেই রকম একটা শপে কিন্তু আজকে চলে আসছি। সো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর সাথে আছে রাতুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ফার্স্ট অফ অল আপনাদের অ্যাড্রেসটা সবাইকে সহজ করে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 2 শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক বিপরীত পাশেই আপনার Mirpur shopping centre, level 5, just lift থেকে বের হয়ে আমাদের আইটেলের ফ্ল্যাগশিপ স্টোর দেখতে পারবেন।
ওকে, সো ভাইয়া ফার্স্ট অফ অল আজকে কোন ফোন দেখাবেন?
আজকে আমাদের দেখাবো আইটেলের আর নতুন আইটেল নিয়ে আসলো এই 100C, খুবই সেরা বাজেটে সেরা সেগমেন্টে বলতে পারেন।
A100C, wow.
যাদের একটু বাজেট সেগমেন্টের ফোন প্রয়োজন তাদের জন্য এই ডিভাইসটা খুবই লেটেস্ট একটা ডিভাইস।
হুম হুম
এই ফোনটাতে বেসিক্যালি আপনার মিলিটারি গ্রেড প্রোটেকশন ইউজ করা হয়েছে, অর্থাৎ যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, হাত থেকে পড়ে যাবে, সেট ফেলে দিলে সেট ভাঙবে না সহজে, শক্তপোক্ত ডিভাইস, তাদের জন্য এই ডিভাইসটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম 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 একেবারে নতুন চলে আসছে। ওয়াও, একটা ডিভাইস রিজনেবল প্রাইসে। ভাইয়া এটা কনফিগারটা একটু ডিটেলে বলেন।
এটার কনফিগারেশন হচ্ছে প্রথমত এই ফোনটাতে আপনার 4 জিবি র্যামের সাথে 64 জিবি ইউজ করছে, অর্থাৎ ইনবিল্ডে আপনি 2 জিবি পাচ্ছেন এবং পাশাপাশি 2 জিবি হচ্ছে আপনার ভার্চুয়াল এবং ইন্টারনালে 64 জিবি র্যাম পাচ্ছেন।
হুম আচ্ছা,
অর্থাৎ ফোন যদি রাফ অ্যান্ড টাফ এবং স্টোরেজ যদি যাদের একটু রিজনেবল প্রয়োজন তাদের জন্য ফোনটা। এবং পাশাপাশি এই ফোনটাতে 5000 এমএচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন, 5000 এমএচ এর, অর্থাৎ যাদের একটু ব্যাটারি ব্যাকআপও প্রয়োজন আছে, পাশাপাশি স্টোরেজের দরকার এবং ওভারঅল ডিসপ্লে প্রোটেকশন সহ বেস্ট একটা ডিভাইস বলতে পারেন।
5000 এমএএইচ এর, ওয়াও,
এবং এই ফোনটাও আমাদের কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ একটা ডিভাইস, ফুল ওয়াটারপ্রুফ, এবং হাত থেকে পড়ে গেলেও বা পানিতে যদি পড়ে যায় আপনাকে এই ফোনটা ভালো একটা ব্যাকআপ দিবে।
ফুল ওয়াটারপ্রুফ। হুম
পাশাপাশি হাত থেকে পড়ে গেলেও তো আপনি ব্যাকআপ পাচ্ছেন, কারণ যেহেতু মিলিটারি গ্রেড প্রোটেকশন ইউজ করছে, অর্থাৎ বক্সের এখানে লেখাই আছে প্রোডাক্টটা, খুবই শক্তপোক্ত একটা ডিভাইস।
ও মিলিটারি, হুম হুম হুম
তো এই ফোনটা আপনি মাত্র আমাদের 7000 টাকা, 7800 টাকা এই ফোনটা আমাদের পেয়ে যাচ্ছেন, 7800 টাকা।
7800 টাকা, ওয়াও,
এবং যারা এই ফোন কিস্তি করতে চান তাদের জন্য এই ডিভাইসটা মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা হলে ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
2000 টাকায় কিস্তিতে দিয়ে দেবেন। ওয়াও, একেবারে নতুন ফোন, আবার 5000 এমএএইচ এর ব্যাটারি, এত সুন্দর একটা ডিজাইন, আপনার দারুণ একটা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন মাত্র নতুন কিনতে গেলে ফুল পেমেন্টে যদি নিতে চান মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন, 800 টাকায় পেয়ে যাবেন।
7800, জি 7800 টাকা,
আর আপনারা যারা কিস্তিতে নিতে চান মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আর কিস্তিতে নিতে হলে আপনার একটা এনআইডি কার্ড এবং বিকাশ অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আপনি সহজভাবে কিস্তিতে নিতে পারবেন। যারা নিতে চান চলে আসবেন বন্ধুরা আইটেলের এই শপে, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভাইয়া তারপরে কোন ফোন দেখতেছি?
আচ্ছা, তারপরে আমাদের আইটেলের Super 26 ultra, যেটা বলতে পারেন number 1 curve display plus super AMOLED display under 20K বাজেটের মধ্যে।
super একটা ফোন। হুম
এই পর্যন্ত কোনো অফিসিয়াল ব্র্যান্ড 20,000 টাকার নিচে আন্ডার মানে আপনার সুপার কার্ভ ডিসপ্লে বের করতে পারে না, যেটা আইটেল একমাত্র বের করছে এই ইন্ডাস্ট্রিতে ফার্স্ট বলতে পারেন। পাশাপাশি এই ফোনটাতে আপনার এত পরিমাণে স্লিম একটা ডিভাইস, 6.5 মিলিমিটার থিকনেস হওয়া সত্ত্বেও 6000 এমএচ এর ব্যাটারি ক্যাপটিভেট করা আছে।
হুম হুম
6000 এমএচ এর বিগ ব্যাটারি, এত স্লিম।
6000 এমএচ এর ব্যাটারি, এত স্লিম একটা ফোনে 6000 এমএচ এর, ওয়াও।
মানে পাশাপাশি এই ফোনটাতে আপনি 6000 এমএচ এর ব্যাটারির পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন 6 ন্যানোমিটারের চিপসেট। অর্থাৎ যারা একটু গেমিং টেম লাভার আছে, গেম টেম খেলে দুর্দান্ত একটা পারফরমেন্স পাবেন এই ফোনটাতে। এবং 6000 এমএচ এর ব্যাটারি এবং এই ফোনটার স্টোরেজ আপনার 8 জিবি র্যামের সাথে 128 জিবি একটা ভ্যারিয়েন্ট, যেটা 20,000 টাকা প্রাইস, এবং 8 জিবি 256 হচ্ছে আপনার 22,000 টাকা প্রাইস। এবং যারা এই ফোনটা কিস্তি করতে পারবেন তাদের জন্য জাস্ট শুধুমাত্র একটা এনআইডি কার্ড থাকলেই হবে এবং নমিনি এনআইডি কার্ড। আপনারা এই ফোনটা 5100 টাকা হলে আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
5100 টাকা এই ফোন দিয়ে দিবেন।
5100 টাকা, জি,
দেখেন curve display, super AMOLED display, in display fingerprint, 6000 mAh এর ব্যাটারি হওয়া সত্ত্বেও এত স্লিম একটা ফোন, এত সুন্দর আউটলুকের একটা ফোন আপনারা মাত্র 6000 টাকায় কিন্তু নিতে পারতেছেন বন্ধুরা।
5100 টাকা, জি।
5100 টাকা হলেই কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মানে বলতে পারেন যে ফিচার্স ফোনের বাটন অ্যান্ড্রয়েড ডিভাইস।
রাইট,
আপনার কাছে টাকা নাই, আপনি ফোন নিতে চান একটা বাজেট সেগমেন্ট সেরা বাজেটের ফোন, মাত্র 5100 টাকা হলে আমাদের ডিভাইসটি নিতে পারবেন।
ওকে, সাথে কি গিফটও থাকতেছে ভাইয়া?
অবশ্যই আমাদের গিফট আইটেম আছে, আমাদের ফোনটার সাথে আপনার বেসিক ইয়ারফোন আছে, পাওয়ার ব্যাংক আছে, পাশাপাশি জেবিএল স্পিকার, ইয়ারফোন আছে, লেনোভোর, মানে 5 থেকে 7টা আইটেম এই ডিভাইসটার সাথে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
5 থেকে 7টা আইটেম,
এবং এখানে শেষ না, যেহেতু সামনে শীত, শীতের জন্য আমাদের আকর্ষণীয় কিছু অফার আছে। প্রিমিয়াম অফারটা হচ্ছে সেই জ্যাকেট, মানে বলতে পারেন চায়না থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা জ্যাকেট তারা এই ডিভাইসটার সাথে দিয়ে দিচ্ছে, খুবই সুন্দর।
যে এই জ্যাকেটটা ফ্রি দিবেন, এটা কি কিস্তিতে নিলেও দিবেন?
যারা এক না, হ্যাঁ অবশ্যই, যারা আমাদের শপে এসে কিস্তি করবেন পাশাপাশি অন ক্যাশ করবেন তাদের জন্য এই প্রোডাক্টটা
এই জ্যাকেটটাও গিফট থাকতেছে, পাশাপাশি এইগুলোও গিফট থাকতেছে।
থাকছে। শীতের আইটেম থার্মো ফ্লাক্সের সাথে আমরা গিফট দিয়ে দিব ইনশাল্লাহ।
বাহ, চমৎকার। সো বন্ধুরা মিস করবেন না কেউ, এই সুযোগে আপনি ফোন নেবেন, পাশাপাশি পাবেন হিউজ পরিমাণ গিফট অফার। বিশেষ করে এই জ্যাকেটটা কিন্তু একদম এই শীতের জন্য পারফেক্ট একটা গিফট। সো চলে আসবেন যারা নিতে চান, অনেক অনেক গিফটের সাথে কিস্তিতে ফোন নিতে পারবেন ট্রাস্টেড একটা শপ থেকে। অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। ভাইয়া নেক্সটে কোন ফোন দেখতেছি?
নেক্সটে চলে যাবো হচ্ছে আইটেল এই সেই সিটি 100 ডিভাইস, বলতে পারেন বিগ মানে বিগ ব্যাটারি, পাশাপাশি স্টোরেজ 6 জিবি 128, 5200 এমএচের ব্যাটারি, চিপসেট মিডিয়াটেকের চিপসেট ইউজ করছে, অর্থাৎ গেমিং সিরিজের চিপসেট এই বাজেট সেগমেন্টে।
সিটি 100, এই সেই সিটি 100। হ্যাঁ, হুম হুম
এই ফোনটাতেও বেসিক্যালি ডিসপ্লে প্রোটেকশন আপনার কর্নিং গরিলা গ্লাসের ডিসপ্লে ইউজ করছে। ফোন যদি হাত থেকেও পড়ে যায় বা পানিতেও পড়ে যায়, এই ফোনটাও আপনাকে একটা ভালো একটা ব্যাকআপ দিবে। কারণ মানুষ বাজেট সেগমেন্টের ফোন খোঁজে, একই বাজেট সেগমেন্টে একই রকম কনফিগারেশন চায়, একটু সাশ্রয়ী মূল্যে, তাদের জন্য এই ডিভাইসটা খুবই বেটার একটা ডিভাইস।
হুম হুম
6 জিবি তো সাথে 128 জিবি থাকছে, 5200 এমএচের ব্যাটারি, এবং এই ফোনটা আমাদের কাছ থেকে মাত্র 11,990 টাকা পারচেস করতে পারবেন, 990 টাকা অনলি।
11,990 টাকায় এত চমৎকার কনফিগার, ওয়াও।
এবং যারা কিস্তি করতে চায় এই ফোনটাতে 2800 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 2800 টাকা।
ওনলি 2800 টাকা হলে এই ফোনটা দিবেন।
জি, এই ফোনটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল, এই একটা কালার আর একটা হচ্ছে এই একটা কালার, দুইটা কালার খুবই সুন্দর।
কয়টা কালারে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে টাইটানিয়াম সিলভার আর এটা হচ্ছে আপনার ব্লু কালার, খুবই সুন্দর কালার।
হুম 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 ওকে, তো এইটা নিতে হলে, কিস্তিতে নিতে হলে কি কি পেপারস নিয়ে আসতে হবে?
তো অবশ্যই জি, কিস্তিতে নিতে হলে যিনি এটা পারচেস করবেন তার এনআইডি কার্ড লাগবে, আর একটা হচ্ছে তার গ্যারান্টর এনআইডি কার্ড, আর হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে হবে। এই তিনটা সিম্পল জিনিস থাকলেই আমাদের কাছ থেকে আমাদের শপে এসে পারচেস করতে পারবে ইনশাল্লাহ। আর আমাদের তো ঢাকার যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি সুবিধা আছে, যারা হোম ডেলিভারি করতে চান তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, বাট যারা কিস্তি করবেন অবশ্যই আমাদের শপে আসতে হবে ইনশাল্লাহ।
ওকে, তারপর
জি, তারপর চলে যাবো আইটেলের এই সেই আপনার P70, বলতে পারেন যে এটা একটা পাওয়ার ব্যাংক সাপোর্টেড ফোন, মানে ফোনটা 6000 এমএচ এর ব্যাটারি ইউজ করছে, পাশাপাশি এই ফোনটাতে আপনাকে হিউজ মানে একদিন একবার যদি চার্জ করেন আপনার 1.5 থেকে 2 দিন পর্যন্ত রাফ ইউজ করতে পারবেন, 1.5 থেকে 2 দিন পর্যন্ত।
P70, 1.5 থেকে 2 দিন।
যারা একটু battery rough and tough use করতে চান, সারাদিন বাইরে থাকেন, ঘরে থাকতে পারেন না, তাদের জন্য এই ডিভাইসটা।
ওকে, ব্যাটারি নিয়ে চার্জ নিয়ে কোনো ধরনের প্যারা খাইতে হবে না।
জি, ব্যাটারি ইস্যু হবে না।
চমৎকার একটা ফোন। আর এইটাতে কত জিবি র্যাম রোম?
এটাতে 6 জিবি র্যামের সাথে 128 জিবি ইন্টারনালে পেয়ে যাবেন, পাশাপাশি 6 জিবির সাথে এক্সপান্ডেবল আছে। এছাড়া এই ফোনটা তো কিন্তু আমাদের ড্রপ টেস্ট করা আছে, অর্থাৎ হাত থেকে যদি পড়ে যায় তারপরে এই ফোনটা আপনার কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা,
এগুলো সবগুলো ডিসপ্লে প্রোটেকশন গ্লাস। আইটেল একমাত্র সাশ্রয়ী মূল্যে বাজেট সেগমেন্টে তারা দিয়ে থাকে। আপনার মানে প্রসেসর বলেন, স্টোরেজ বলেন, ব্যাটারি বলেন, আপনি ওভারঅল পারফরমেন্স পাবেন এই রেঞ্জের বাজেট সেগমেন্টে। এই ডিভাইসটার প্রাইস হচ্ছে আপনার 11,490 টাকা, অনলি 11,500 টাকা হলে ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা কিস্তি করবেন এই ফোনটা 3200 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি, 3200 টাকা শুধুমাত্র।
3200 টাকা ডাউন পেমেন্ট করে। ওয়াও, সো 3200 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনি এই হাই কনফিগারের হাই ব্যাটারির একটা ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান রিজনেবল বাজেটে ভালো কনফিগার, তারা চলে আসবেন এই ফোনটা নেওয়ার জন্য। আর এই ফোনটা নেওয়ার জন্য কোথায় চলে আসতে হবে সেইটার অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
জি আচ্ছা, তার অবশ্যই ভাইয়া গিফট অফার আমাদের অনেক আছে।
ওকে, তারপর এইটার সাথে গিফট দিবেন না ভাই?
এই ফোনটার সাথে আমরা একটা ফোনের স্ট্যান্ড দিয়ে দিব, একটা জেবিএল এর স্পিকার থাকবে, পাশাপাশি একটা নেক ব্যান্ড দিয়ে দিব ইনশাআল্লাহ।
হুম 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 ওকে,
তারপর হচ্ছে আমরা চলে যাব আমাদের আইটেলের একবারে যদি লো রেঞ্জের বাজেট বলি, মানে বাজেট সেগমেন্ট আন্ডার 10K, মানে ব্যাকশেলটা জাস্ট দেখেন এই ডিভাইসটার, আইটেল A90, মানে জি আইটেল A90 খুবই বেস্ট একটা দারুণ আকর্ষণীয় ডিভাইস।
হুম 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 আইটেল A90।
এই ফোনটা যাদের অ্যাকচুয়ালি মানে ফোন নেবেন আন্ডার 10K এর ভেতরে, ফোনের ব্যাকশেলটা সুন্দর হতে হবে, পাশাপাশি ফোনের বেজেলও সুন্দর থাকবে এবং কনফিগারেশনও বেস্ট বলতে পারেন।
হুম হুম হুম
5000 এমএচ এর ব্যাটারি ইউজ করছে এই ফোনটাতে, 5000 এমএচ এর ব্যাটারি।
5000 এমএচ।
পাশাপাশি এই ভ্যানটার দুইটা ভ্যারিয়েন্ট হয়ে থাকে, 4 GB 128 variant, 4 GB 64 variant. 4 GB 64 variant আপনার 9000 টাকা, 4 জিবি 128 হচ্ছে 10,000 টাকা।
হুম হুম
অর্থাৎ আপনি এই ফোনটাতে ডিসপ্লে প্রোটেকশন তো পাবেনই, পাশাপাশি আইপি রেটও দেওয়া আছে, ওয়াটারপ্রুফ ফুললি, এবং ফোনটা খুবই মানে বাজেট সেগমেন্ট ওয়াইজ বলতে গেলে খুবই দারুণ একটা ডিভাইস, আর কিছু না, এক কথায় সেরা বাজেটের সেরা ফোন। যদি কিস্তিতে নিতে চান অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের কাছ থেকে ফোনটি নিতে পারবে, শুধু 2500 টাকায়, বাটন ফোনের দামে, বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন।
অনলি 2500 টাকায় কিস্তিতে এই ফোন দিয়ে দিবেন, এত সুন্দর একটা ফোন। ওয়াও। সো বন্ধুরা, এই সুযোগ আপনারা কিস্তিতে যারা ফোন নিতে চান, যাদের পর্যাপ্ত বাজেট নাই, মাসে মাসে টাকা পেমেন্ট করতে চান, তারা কিন্তু আইটেলের এই ফোন নিতে পারেন।
জি,
মাত্র 2500 টাকা দিলেই আপনাকে ভাইয়ারা নতুন অফিসিয়াল এই ফোনটি দিয়ে দিবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে?
আমাদের অফিসিয়ালি পলিসি আছে, তিনটা পলিসি প্রত্যেকটা সেগমেন্ট ওয়াইজ। আপনি প্রথমত একটা ফোন কিনলে 1 ইয়ারের অফিসিয়ালি পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, যেটা আপনাকে কেউ দেবে না ফোনের যে এক।
আচ্ছা, এক বছরের। হুম
দ্বিতীয়ত হচ্ছে ফোনটার ব্যাটারি ওয়ারেন্টি, ফোনের ব্যাটারি যদি কোনো ইস্যু হয় আপনার 3 বছরের পর্যন্ত এই ফোনের ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং ল্যাগিং ফ্লুয়েন্সি গ্যারান্টি, ফোন যদি হ্যাং ল্যাগ হয়ে থাকে প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রে হ্যাং ল্যাগ ওয়ারেন্টি সহ 5 বছরের দিয়ে থাকি।
হুম হুম
এই তিনটা পলিসিতে আপনি অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোর থেকে অফিসিয়াল ফোনগুলোর সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। তার
এবং এই ফোনটা শুধু যে আমাদের কাছ থেকে অন ক্যাশ অথবা কিস্তিতে নেবেন তা না, এই ফোনটার সাথে কিন্তু আমরা আমাদের আকর্ষণীয় গিফট আইটেমও দিয়ে দিব, যদিও থাকে না, আমাদের তরফ থেকে দিয়ে দিব। এই ফোনটার সাথে জেবিএল এর একটা স্পিকার দিয়ে দিব, যেটা আপনার দরকার, পাশাপাশি একটা ফোনের স্ট্যান্ড, পাশাপাশি হচ্ছে আপনার একটা এয়ারবাডস আমরা এই ফোনটার সাথে দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম হুম
যারা কিস্তিতে নেবেন তাদের জন্য 3টা থেকে 2টা আইটেম থাকবে গিফট অফার, আর যারা অন ক্যাশ নেবেন তাদের জন্য 3টা আইটেমই থাকবে ইনশাল্লাহ, আমরা দিয়ে দিব আমাদের তরফ থেকে। জি
ওকে, তো ভাইয়া আপনার কাছে দেখতে পাচ্ছি বেশ কিছু স্মার্ট ওয়াচ আছে, এগুলা কি আইটেলের?
জি, এইগুলো সব হচ্ছে আইটেলের অফিসিয়ালি স্মার্ট ওয়াচ।
হুম হুম হুম
ওয়াচগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম।
হুম
যারা ভাইয়ার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদেরকেও ডিসকাউন্ট দেওয়া হবে, এটা সম্পূর্ণ সিক্রেট একটা।
প্রত্যেকটা ওয়াচে।
প্রত্যেকটা ওয়াচের সাথে ওয়াচ আছে, প্লাস হচ্ছে আমাদের আইটেলের নেক এয়ারবাডস আছে, প্রিমিয়াম কোয়ালিটির এয়ারবাডস, এগুলো হচ্ছে আমরা আমাদের তরফ থেকে ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, সো কোথায় আসতে হবে অ্যাড্রেসটা আবার বলে দেন।
শপের লোকেশন হচ্ছে আপনার মিরপুর 2 শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক বিপরীত পাশে, Mirpur shopping centre level 5, lift থেকে বের হয়ে জাস্ট আমাদের অফিসিয়াল আউটলেটটি দেখতে পারবেন। দেরি না করে চলে আসুন আমাদের শপে।